উপস্থিত হয়েছি নেতাজি কলোনি উত্তরা অঞ্চল সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে, যেখানে দেখা যাচ্ছে প্রতিমার সুন্দর রূপ, অপূর্ব রূপ, তার সাথে সামঞ্জস্য রেখে হয়েছে থিম, যে থিম ফিরে দেখো, এই থিম হয়েছে। আর এবছরে এদের ৭৫তম বর্ষে পদার্পণ করলো এই নেতাজি কলোনি উত্তরা অঞ্চল কমিটি। তো ফিরে দেখা। তো আমাদের এইখান থেকে বেঙ্গল ন্যাশনালের পক্ষ থেকে এবং মিডিয়া পার্টনার দৈনিক কলোনি উত্তরণ অঞ্চলে সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে উপস্থিত রয়েছি। এখানে আপনাদের প্রতিমার, সেরা প্রতিমার সম্মান জিতে নিলেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা এই পুজোর ৫ দিন আমরা এখানেই থাকি, আনন্দ করি। এবার আমাদের চিন্তা ভাবনা নারায়ণ দেবনাথকে নিয়ে, ওনার হারিয়ে যাওয়া যত সব আছেন ওই হাঁদা বোদা নন্টে ফন্টে বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য আমাদের এইটা এবার থিম বাছা হয়েছে। ওনারা এবার ১০০ বছর পূর্তি হলো, ওইটার না, নারায়ণ দেবনাথের ১০০ বছর ইসের জন্য এটাই আমরা বেছে নিয়েছি। এইটা নিয়েই আমরা এই কয়দিন কাটাচ্ছি। ৫ দিন আমরা এখানেই আছি, কোথাও ঠাকুর ঠাকুর দেখতে যাইনি। সবাই বৌদি, পিসি, কাকি।
৭৫তম বর্ষ উত্তরাঞ্চল আদিবাসী বৃন্দ, নেতাজি কলোনি উত্তরাঞ্চল আদিবাসী বৃন্দ দ্বারা পরিচালিত যে দুর্গাপুজোর আয়োজন আমরা করেছি, আমরা ছোটবেলা থেকে যেসব কমিক্সগুলো পড়ে এসেছি স্বর্গীয় নারায়ণ দেবনাথের, তার এবার ১০০তম বর্ষ, তার তার তাকে স্মরণ করে আমরা এই যে উনি যে কমিক্সগুলো করে গেছেন, যেগুলো আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি, এখন তো আর ছোটবেলায় এই বয়সে এখন এই জেনারেশনের ছেলেপেলেরা এইসব কমিক্স পড়েও না, পুরোনো আর নতুন করে উনি কিছু আর উনি যেহেতু গত হয়ে গেছেন আর তো নেই কিছু। উনি হাতা বোদা, নন্টে ফন্টে, বাটুল the great, এগুলো আমরা আনন্দবাজার পত্রিকা দ্বিতীয় পাতায় আমরা নিচের দিকে ওনার কমিক্সগুলো কিন্তু ডেইলি রেগুলার পড়া থাকতো। আমরা পেপার খুললে কিন্তু আগে ওইদিকেই নজরটা দিতাম। তা আমরা সেটাকেই তুলে